ওসমান হাদির মৃত্যুর বিচার দাবিতে ঝালকাঠিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ চলছে। তার গ্রামের বাড়ি ঝালকাঠি নলছিটিতে শোকের ছায়া নেমে এসেছে। দর্শক, এখন সেখানে আছেন আমাদের সহকর্মী অলোক সাহা, যুক্ত হচ্ছেন তিনি। অলোক, কি বলছেন হাদির আত্মীয় স্বজন, প্রতিবেশীরা? এর সাথে জানাবেন যে আমরা জানি ঝালকাঠিতে বিক্ষোভ চলছে, সড়ক অবরোধ করা হয়েছে, কি দেখতে পাচ্ছেন সেখানকার পরিস্থিতি?
সাথী, আমি এই মুহূর্তে রয়েছি ঝালকাঠি শহরের কলেজ মোড় এলাকায়। এটি বরিশাল খুলনা আঞ্চলিক মহাসড়কের কলেজ মোড় এলাকায়। এখানে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে ফেটে পড়েছে আন্দোলনকারীরা। তারা আমরা দেখতে পাচ্ছি সড়কে আগুন জ্বালিয়ে কিন্তু তারা প্রতিবাদ করছে। এই সড়ক অবরোধের ফলে কিন্তু ভোগান্তিতে পড়ছে অসংখ্য যাত্রী। আমরা অনেককে দেখতে পাচ্ছি বাস থেকে নেমে কিন্তু তারা পায়ে হেঁটে যাচ্ছে এবং এই মুহূর্তে কিন্তু উত্তাল হয়ে উঠছে এই কলেজ মোড় কলেজ মোড় এলাকা। আমরা যদি একটু একটু দেখাতে চাচ্ছি যে আন্দোলনকারী যারা রয়েছেন তারা এই মুহূর্তে সড়কে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এর কিছু সময় আগে আমরা দেখেছিলাম যে তারা সড়কের মধ্যে আগুন জ্বালিয়ে কিন্তু প্রতিবাদ করেছে। এখনো সড়কের আগুন, সড়কে যে আগুন সেটি দাউ দাউ করে জ্বলছে। সড়ক অবরোধের ফলে কিন্তু দুই প্রান্তে অসংখ্য যানবাহন কিন্তু আটকে আছে। আমরা যদি একটু দেখাতে চাই, যানবাহনের যে লাইন, সেই লাইন কিন্তু অনেক দীর্ঘ হচ্ছে এবং অনেকে আমরা দেখতে পাচ্ছি যে বাস থেকে নেমে তারা পায়ে হেঁটে তাদের গন্তব্যে পৌঁছানো শুরু করেছে। সাথী, এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।